গ্রামে তিনজন লোকের সাথে দেখা হঠাৎ করে আমার ডাকতেছে, এই শুনে যা শুনে যা, দোকানের সামনে গেলাম। আমার বলতেছে, অনেকদিন পরে দেখা, তুমি যেন কি করো এখন? একজনে বলতেছে, তিনজনের ভিতরে তিনজনের পরিচয়টাই দিয়ে দিই। একজন হলো আমার বলতেছে, তুমি কি জানো আমি এখন কি করি? ও না, আমি এখন প্রাইমারি স্কুলের টিচারে চাকরি করি। আরেকজন আমি ইমাম। তোমাকে আমি চিনি? ও জানি না, আমি আপনাকে অনেক ছোট দেখছিলাম, যে যখন আপনি ন্যাংটা হয়ে পড়েন একজন ইমামের। আমি বলতেছে, তোমার সে বয়স আমি দশ বছরের বড়। ও আপনি আমার চিনেন না? তখন বলতেছে, হ্যাঁ চিনি। আরেকজন পুলিশ অফিসার চুপচাপ বৈশাখ সব শুনতেছে, সে ভিআইপি একটা ভাব নিছে। আমার বলতেছে, তুমি ওই যে অমুক ইয়ের আমার গ্রামে যে কোনো একটা ছেলের নাম আমি বলতেছি না, অমুকের ছেলেরে চাকরি নিয়ে দিছ না তোমাদের ফ্যাক্টরিতে? হ্যাঁ হ্যাঁ নিয়ে দিছি। ওই মাঝে মধ্যে গল্প করে, মাঝে মধ্যে তুমি ভিআইপি ভিআইপি লোকজন ফ্যাক্টরিতে নিয়ে যাও, সেই সময় ঘোরায় ঘোরায় দেখাও ফ্যাক্টরি মেশিন বিভিন্ন জিনিস, ওদের মাইকিং করে বলে দেয়, অনেক ভিআইপি ভিআইপি লোক। এই লোকগুলা কারা? আমার কাস্টমার লোক থাকতে পারে, আমার চেয়ে ফার্মের লোক থাকে। কই এতে ঘুষ দিতে হয় না? ও না, এরা ঘুষ খায় না। কোনো কাস্টমার লোক ঘুষ খায়, অডিট ফার্মের লোক খায়, ও না এরা খায় না। শোনো, আমি একজন প্রাইমারি টিচার, আমি সৎভাবে জীবনযাপন করি, ওরা কীভাবে জীবনযাপন করে ঢাকা শহরে থাইকা অল্প বেতনে। ও না, আমার সাথে যেগুলো যায় পোলাপান যায়। ও না শুনছি। যাই হোক, সে বলতেছে যে যে জায়গায় ঘুষ লেনদেন হয় ওই জায়গায় চাকরি বাকরি করো না, পরকাল বলতে কিছু আছে, দেখবা যে অনেক পাপ হয়ে যাইতেছে, কাউকে ঘুষ দিতে যাবে না, চাকরি বাকরি ওই জায়গায় করে ব্যবসা বাণিজ্য করো। ঠিক আছে বলছেন, ব্যবসা বাণিজ্য চিন্তা করতেছি। এইদিকে হুজুরে আমার বলতেছে, সুর করে বলতেছে, যে জায়গায় ঘুষের লেনদেন আছে সেই জায়গায় চাকরি করা উচিত না, পরকালে ইহকাল খাইলো পরের কালও খাইলো। তারপরে আমার মাথাটা গরম হয়ে গেছে। ও যাক, ও আপনি জানেন কিসের চাকরি করেন? তো কেন আমি প্রাইমারি স্কুলের মাস্টার। আপনার কোন শালায় ঘুষ দিতে আহে? সরকারি কোনো কাজ আছে আপনার কাছে? না। কোন শালায় ঘুষ দিতে হইব? আপনার ঘুষ আসে না দেখে আপনি ঘুষ খান না। আর হুজুর ইমাম সাহেব আপনি জানেন যে অমুক বাড়ির অমুক রিক্সাওয়ালায় যেন আপনার মিলাদের জন্য ডাকছিল, সে গরিব দিকে আপনি যান নাই, যে ঠিক মতো হাদিয়া দিতে পারবে না সেজন্য যান নাই। তোমার কইল কেরা? তো আমার তো সেই আইসারে বলছে, আমি তাতে দাওয়াত দিয়েছিলাম। তখন আমার বলছে যে হুজুরে এরকম এরকম করছে। আরে আপনি তো ঘুষের কোনো অপশনই নাই, আপনারা ঘুষ খাবেন কীভাবে? আর যদি এইরকম কেউ যদি ইমানদারি কথা বলতে হয়, এই যে একজন পুলিশ অফিসার আছে, সে যদি বলে যে আমি ঘুষ খাই না, আমি খুব কষ্ট করে জীবনযাপন করতেছি, তাহলে ইমানদার হিসেবে ধরা যায়, কারণ সে জল জ্বলন্ত প্রমাণ। আমাকে ভাতিজা, আমি খুব কষ্ট করে জীবনযাপন করি। এখন কষ্ট করে জীবনযাপন করেন মানে এই আপনার চাকরি নিতে কত টাকা যেন লাগছিল? আমি মেধা দিয়ে চাকরি নিয়েছি। ও আপনার বাপের তো জমি বিক্রি করতে আইছিল যে অমুকের কাছে, তখন আমি আসছিলাম, আপনার বাপে বলতেছে চাকরির জন্য টাকা লাগতেছে। চুপচাপ হুজুর হুজুরে বেটাছে, হুজুর সুন্দর করে বলে দেই, হাতিয়া কম দেন, মানুষজনের মনে করেন যে কোরআনের আলো শিখান। যখন বলি এই বিচার দিব তোমার নামে, তুমি উল্টা পাল্টা কথা বলতেছ, ও আপনি তো উল্টা পাল্টা জিজ্ঞেস করতেছেন আমারে। পরে তোমার গার্জেনের কাছে বিচার দিব। ও আপনার করে কি আপনাদের মতো জ্ঞানী লোকের আমি, আপনারা জ্ঞানী লোক, আমি আপনাদের জ্ঞান শুনলাম, তারপরে উত্তর দিলাম।